কেমন আছো? মাশাআল্লাহ। তুমি কি ভাত খাবে? ইনশাআল্লাহ। তুমি সুস্থ আছো তো? জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। তার মানে কি?
মানে কি?
কি বলে আমি তোমাকে জিজ্ঞেস করলাম
মানে তুমি কি বোঝাতে চাচ্ছ? আপনি আপনাকে জিজ্ঞেস করেছে যে আপনি কেমন আছেন, আপনি বলতেছেন আলহামদুলিল্লাহ, মানে কি? আপনি বলবেন যে আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ কেন বলবেন? জাজাকাল্লাহ কেন বলবেন? ইনশাল্লাহ কেন বলবেন? এই যে এক বলদ, এই বলদকে পাইছি আজকে, আজকে এই ভিডিওটা আমার সামনে আসলো। আমি যত চাই যে আমি সমালোচনা ভিডিও বানাবো না, তত এই বলদদের ভিডিও আমার সামনে আসতেছে ইদানিং, ঠিক আছে? ওনার কথাগুলো শুনেন, কি বলে শুনেন।
তুমি ভালো আছো? তুমি বলছো আলহামদুলিল্লাহ, মানে কি? তুমি বলো আমাকে যে আমি ভালো ভাই, ভাইয়া ভালো আছি, কিংবা আঙ্কেল ভালো আছে। আমার মা চিরকাল, আমি যখন তার সঙ্গে কথা বলছি, মা কেমন আছেন? ভালো আছি বাবা। তিনি কি দোজখে যাবেন?
তিনি কি দোজকে যাবেন? ঠিক আছে, তিনি কি দোজকে যাবেন? তার মা সবসময় ওনাকে বলছে যে কেমন আছো মা, তার মা বলছে ভালো আছি বাবা, আলহামদুলিল্লাহ বলে নাই। উনি ওনার প্রবলেম হচ্ছে আপনি কেন বলবেন আলহামদুলিল্লাহ? আপনি বলবেন যে আমি ভালো আছি, ঠিক আছে ভালো আছি। ইনশাল্লাহ কেন বলবেন? ইনশাল্লাহ কেন বলবেন? জাজাকাল্লাহ কেন বলবেন? ওনার সমস্যা, ওনার ওনার সমস্যা, ওনার ওনার এটা ওনার এক প্যারা জলে জলে ওনার জলে। দেখেন A T N Bangla, A T N Bangla news টিভিতে উনি সাক্ষাৎকার দিচ্ছেন, আর যে সকল এখানে সাংবাদিকরা সাক্ষাৎকার নিচ্ছেন তারা চোখ বুজে আল্লাহ রাখছে শুনে যাচ্ছে, প্রতিবাদ করতেছে না, ঠিক আছে? ওনার কথা শোনেন, আলহামদুলিল্লাহ বললে নাকি বাংলা ভাষার অবমাননা অবমাননা করা হয়, এই বলদ বলতেছে, বলদ।
না, তিনি বাংলা ভাষায় কথা বলেছেন। কোরআন শরীফে আল্লাহই বলেছেন স্পষ্টভাবে বর্ণিত যে আমি বহু ভাষা সৃষ্টি করেছি বৈচিত্র্য হিসাবে, আমার নিদর্শন হিসাবে। তো তোমরা যে ভাষায় মাতৃ বাংলায় জন্মগ্রহণ করে বাংলায় কথা না বলে বাংলায় শিক্ষা না নিয়ে আরবিতে শিক্ষা নিচ্ছ, তোমরা কি খোদা দ্রোহী নও?
তো নাকি খোদা নও? আপনারা বাংলা বাঙালি মানুষ, বাঙালি বাংলাদেশে জন্ম জন্মগ্রহণ করে আপনি আরবি ঢুকাইতেছেন বাসার ভিতরে, আপনাকে খোদাদ্রোহী নয়? আপনাকে তো আপনি কি মানে খোদার কথাও অস্বীকার করতেছেন না? এই যে পণ্ডিত, এই পণ্ডিত বাসার মাসে, আজ এই ফেব্রুয়ারি মাস, এ মাসে এই ভিডিওটা আমার সামনে আসলো। চিন্তা করে দেখেন, আলহামদুলিল্লাহ বললে নাকি বাংলা ভাষাকে অবমাননা করা হয়, ঠিক আছে? আলহামদুলিল্লাহ বললে নাকি খোদাদ্রোহী হয়ে যাবেন আপনি। চিন্তা করে দেখেন, এ লোকটাকে চিনে রাখেন। এটিএন বাংলা বাংলাদেশের বড়, বাংলাদেশের মোটামুটি বড় একটা নিউজ চ্যানেল এটিএন বাংলা। দেখেন আর কিছু আর কি বলে দেখেন,
বিরোধিতা পাচ্ছ না, কোরআনের বিরোধিতা পাচ্ছ না। পৃথিবীর কোন দেশ আছে কিনা আমার ঠিক জানা
কোরআনের বিরুদ্ধে করতেছেন আপনি, বাঙালি মানুষ, বাঙালি ভাষা কথা না বলে আপনি আলহামদুলিল্লাহ বলতেছেন, আপনি কোরআনের বিরুদ্ধে করতেছেন, ঠিক আছে? পণ্ডিত, এ পণ্ডিত বলতেছে, বলদ পণ্ডিত। আর কি বলে,
নাই যারা তাদের শিক্ষা ব্যবস্থায় তারা বিদেশি ভাষা নিচ্ছে। যেমন আপনি দেখবেন কওমি মাদ্রাসাগুলোর মধ্যে সব উর্দু মাধ্যমে শিক্ষা, উর্দু এবং আরবি, প্রধানত আরবি, তারপর হচ্ছে উর্দু হয়ে তারা এগুলো করে। বাংলার কোনো ব্যাপার স্যাপার নেই। যদিও আলিয়া মাদ্রাসা একটু ভিন্ন, যেহেতু সরকারি নিয়ন্ত্রণ আছে সেখানে, আরবি হ্যাঁ বাংলা বাংলা বাংলার আরবির পাশাপাশি বাংলায় তারা শিখছে, একদম মানতে হাদিস টাদিস যা সবই তারা বাংলা মাধ্যমে শিখছে। এখন এই যে বিশাল জনগোষ্ঠীর মধ্যে একটা প্রকোপ উৎপাত শুরু হয়েছে আরবি ভাষার এই চর্চাটা, গ্রাম বাংলা একেবারে সাধারণ একটা মানুষ তার সঙ্গে এখন আর কথা কমিউনিকেট করে করতে পারছে না, তাকে যাই বলি সে আরবিতে উত্তর দেওয়ার চেষ্টা করছে।
হ্যাঁ হ্যাঁ, গ্রাম বাংলা সাধারণ মানুষ, তার সাথে উনি কমিউনিকেশন করতে পারতেছে না, তাকে যাই বলতেছে তারা আরবি ভাষায় মানে উত্তর দিচ্ছে। মানে কেমন আছেন ভাই, আলহামদুলিল্লাহ বলতেছে। আলহামদুলিল্লাহ কেন বলবেন? ওর ওর প্রবলেম, ওর জলে আলহামদুলিল্লাহ কেন বলবেন? এই লোকটা কে আমি চিন্তাছি না। আমি সরাসরি ভিডিও দেখা মাত্র আমি তো বললাম যে এই ভিডিও আমার রিয়াকশন দিতেই হবে, ঠিক আছে। আপনি বাংলা ভাষার পাশাপাশি আপনি কোরআনের ভাষাগুলো, রাসূলের ভাষা, আল্লাহ তাআলার ভাষা, আরবি ভাষা, আরবি ভাষা আমরা ইউজ করি, আমরা ব্যবহার করি, আমরা ইসলামকে রেসপেক্ট করে আমরা আরবি ভাষা ব্যবহার করি। আর উনি বলতেছে এই আরবি ভাষা ব্যবহার করলে নাকি বাংলা ভাষাকে সরি বাংলা ভাষাকে অবমাননা করা হতেছে। দেখেন কি বলে, দেখেন, চিন্তা করে দেখেন।
নাউজুবিল্লাহ ইনশাআল্লাহ, এটা কিন্তু এটা কিন্তু একদম এক ধরনের দূষণ। আমরা যখন বলছি
দূষণ, দূষণ দেখছেন, নাউজুবিল্লাহ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলো নাকি দূষণ। ভাই আপনারা কি বলবেন একটু কমেন্ট বক্সে বলে দেন, ঠিক আমি ভুল বলতেছি কিনা। দেখেন নাউজুবিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, এগুলো নাকি বাংলা ভাষার দূষণ, ঠিক আছে। আপনি বাঙালি, আপনি কেন আলহামদুলিল্লাহ বলবেন? ওনার সমস্যা এটা।
আগ্রাসনের কথা, ইংরেজি মাধ্যম শিক্ষার শিক্ষার কথা, যে আমাদের ছাত্র ছেলেরা ইংলিশ মিডিয়ামে পড়ে তারা ইংরেজি ভাষায় কথা বলছে, তার সেটা কত পার্সেন্ট সমাজে? আঠারো কোটি মানুষের মধ্যে কতজন ছেলে ইংরেজি মাধ্যমে কথা বলছে? আমার মনে হয় না তারা এক কোটির বেশি হবে, বা এক কোটি হবে।
আঠারো কোটি মানুষের ভিতরে যারা ইংলিশ মিডিয়ামে পড়ে তারা মোটামুটি এক কোটি মানুষের মধ্যে মানে এরকম ভাবে ইংলিশে কথা বলে, আর ম্যাক্সিমামই মানে আরবিতে কথা বলে, আলহামদুলিল্লাহ বলে। কেন বলবে? ওনার সমস্যা ওইটা, কেন বলবে?
কিন্তু এই যে শব্দের আগ্রাসন, ভাষার যে আগ্রাসন, বাংলা ভাষার সমস্ত চিহ্ন সমূহকে, সংস্কৃতি সমূহকে বাঙালির মুছে দেওয়ার যে নীরব তৎপরতা, আমার মনে হয় এটা অজ্ঞানে হচ্ছে না, এটা সজ্ঞানে কোন একটি মহল আমাদের
আপনি আলহামদুলিল্লাহ বলেন, আপনি ইনশাল্লাহ বলেন, জাজাকাল্লাহ বলেন, আহ ইন্নালিল্লাহ বলেন, কোনো মানুষ মারা গেলে আমরা ইন্নালিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলি। তো এটা নাকি একটা ষড়যন্ত্র, মানে ওয়ান ইচ্ছে না, ইচ্ছা করতেছে কারো, মানে আমাদের করছে আমরা ইচ্ছাকৃতভাবে, মানে কোনো একটা মহল নাকি আমাদের ভিতরে আমাদের বাংলা ভাষা ধ্বংস করার জন্য এদের আমাদের ভিতরে মানে এই আরবি ভাষা ঢুকাই দিছে। এই পণ্ডিত বলতাছে, এই পণ্ডিত টকশোতে গিয়ে বলতাছে, আর এটিএন বাংলা নিউজের এই শৈলী সকল সাংবাদিকেরা সবগুলো গিলতাছে, আরামে বসে থেকে গিলতাছে।
ভাষাকে মুছে দেওয়ার জন্য। আপনি বলেছেন আপনার প্রশ্নে যে বাংলা ভাষাকে আরবি ভাষায় লেখার জন্য প্রচেষ্টা হয়েছিল, কিন্তু সে প্রচেষ্টা সার্থক হয়নি। আমাদের পূর্বপুরুষরা, আমাদের বুদ্ধিজীবীরা ঠেকিয়ে দিয়েছেন। সেই শকুনেরা, শকুন না, আমি শকুন বলতে চাই না,
শকুন না, শকুন না, শকুন না, শকুন বললেও নাকি একটু মানে ভালো বলা হয়। শকুনের চেয়ে যে নিচে প্রাণীগুলো আছে তাদের সাথে উনি তুলনা করতেছে, যারা এই বাংলা ভাষার ভিতরে আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, জাজাকাল্লাহ খায়রান ঢুকাইছে। এই লোকটা বলতেছে, এই লোক, এই লোক, এই লোককে চিনে রাখেন, এই লোকটা কে, এই লোকটাকে চিনে রাখেন।
খুবই একটা মানে ভালো প্রাণে। সেই অপসং- অপশক্তি, সেই কদাকার কুৎসিত শক্তি আবার ফিরে আসছে নানা মাধ্যমে। তারা আমার সংস্কৃতিকে মুছে দিতে চায়, তারা আমার ভাষাটাকে মুছে। মনে রাখা দরকার, ষড়যন্ত্র থেমে নেই। যারা ষড়যন্ত্র ইতিহাসে অতীতে করেছিল, বর্তমানে সে ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে কবি, সাহিত্যিক, লেখক, বুদ্ধিজীবী সকল শ্রেণীর যারা বুদ্ধি উৎপাদন করেন, যারা জ্ঞান উৎপাদন করেন, সেই শ্রেণীটাকে যদি তারা যদি সচেতন না হন, ষড়যন্ত্রকারীরা সুযোগ পেয়ে যাবে।
এখন বুদ্ধিজীবীদের সচেতন হতে হবে, দ্রুত সচেতন হতে হবে, তা না হলে কিন্তু এই আমাদের আরবি ভাষা কিন্তু বাংলা ভাষার ভিতরে ঢুকে যাচ্ছে। এটা কিন্তু একদম ধ্বংস করে দেওয়ার চেষ্টা। বাংলা ভাষার ভিতরে আরবি ভাষা, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলো কিন্তু একটা ষড়যন্ত্র। এটা একটা মানে ওয়ান ইচ্ছা হচ্ছে না, এটা কিন্তু ইচ্ছাকৃতভাবে হইতেছে, ভাষাকে ধ্বংস করার একটা মানে প্রচেষ্টা চলতেছে। ওনারই একমাত্র সমস্যা। বাংলাদেশের কে কারো মুখে শুনলাম না, বাংলাদেশের কারো মুখে শুনলাম না যে আলহামদুলিল্লাহ বললে ভাষা নষ্ট হয়। এ পণ্ডিত মশাইয়ের সমস্যা। এ পণ্ডিত মশাই কে চিনে রাখেন, এই পণ্ডিত মশাইয়ের সমস্যা। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ, এগুলো আমাদের ইসলামের ইসলামের ভাষা, আমাদের আরবি ভাষা, আমাদের নবী রাসূলের ভাষা, এগুলো আমরা বলি, ইসলামকে রেসপেক্ট করে বলি। আর ওনার কথা সাইজগুলো তো শুনলেন, বাদ বাকি আপনারাই কমেন্ট বক্সে বলে যান।